একটা মন্দিরের শাড়িটা পর্যন্ত ছাড়ছে না বুঝতে পারছেন এরা কয়লা খায় আপনারা তো জানেন আমি অনুব্রত মণ্ডলীর প্রসঙ্গটা পরে আসছি এরা কোনো কিছু খেতে বাদ রাখছে না সেদিনকে নসাদ বলছিল দাদা আমডাঙা তো একটা ঐতিহ্যের জায়গা আমডাঙ্গা একটা করুণা মন্দির করুণাময়ী মন্দির আছে আমার লজ্জা হয় যে এই রাজ্যে যখন আমরা দেখি কালীঘাট মন্দিরকে মমতা বন্দ্যোপাধ্যায় হেরিটেজ করে দক্ষিণেশ্বর মন্দিরকে হেরিটেজ করে পর্যটন শিল্প করে আর আমডাঙ্গার এমএলএ সে তো ইংরেজি বলতে গিয়ে তার দাঁত ভেঙে যায় একটা বারের জন্য তিনি করুণাময়ী মন্দিরকে হেরিটেজ করতে হবে একটা পর্যটন শিল্পকে কেন্দ্র করতে হবে বরঞ্চ এই এমএলএ এর নেতৃত্বে প্রত্যেক বছর করুণাময়ীতে পাঁচ হাজার গরিব মানুষ মানুষদের জন্য শাড়ি বিলি হয় একটা এমএলএ প্রত্যেক বছর চার হাজার শাড়ি পায় চার হাজার ধুতি পায় চার হাজার লুঙ্গি পায় চার হাজার ত্রিপল পায় তারপরও গরিব মানুষের ধর্মের জায়গায় সেখানে এই এমএলএ নেতা নেতারা সেখানে হস্তক্ষেপ করেছে কারা শাড়ি পায় যারা তৃণমূলের বোমা মাদে যারা তৃণমূলের ঝান্ডা বাঁধে যারা সন্ত্রাস করে বেড়ায় তাদেরকে এই শাড়িগুলো দেয় আমরা সেদিনকে করুণাময়ী মঠকে আমরা নওসাদ বললো দাদা করুণাময়ী মন্দিরকে একটা চিঠি করুন এই পাঁচ হাজার শাড়ি প্রকৃত গরিব মানুষটা যেন আমনাগায় পায় সেটা যেন আমি দেখতে চাই আমরা চিঠি করলাম করুণাময়ীদের মঠকে আমি ওখানকার যিনি সেক্রেটারি তাকে ফোন করলাম সেক্রেটারি সাহেব এবারে কি করছেন উনি বুঝতে পারেন না আমি তো ভদ্র ভদ্র ঘরের ছেলে দু কলম পেটে বিদ্যে আছে আমি ওনাকে বললাম যে শাড়িগুলো যেন আদিবাসী দলিত গরিব মানুষগুলো যেন পায় বলছে আপনি কে আপনার কথা শুনবো না আমি সঙ্গে সঙ্গে নওসাদকে জানিয়ে আমি ওখানে আমি থানাকে জানিয়েছি ডিএমকে জানিয়েছি ভিডিওকে জানিয়েছি আমি বলতে চাইছি আমার স্টুডেন্ট ফোন ওখানে ক্যামেরা নিয়ে থাকবে কোনো তৃণমূলের বাড়ির নেতা নেতারা যারা বোম্বাতে যদি শাড়ির লাইনে দাঁড়ায় তাহলে কাকে বলে আর নিকি কাকে বলে আমরা সেই কথাটা বুঝিয়ে দেব তৃণমূলের নেতাদের একটা মন্দিরের শাড়িটা পর্যন্ত ছাড়ছে না বুঝতে পারছেন এরা কয়লা খারাপ আপনারা তো জানেন আমি অনুব্রত মন্ডলীর প্রসঙ্গটা পরে আসছি এরা কোনো কিছু খেতে বাদ রাখছে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা ডাক দিয়েছি এই বাংলা যারা লুট করলো এই বাংলায় যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারটাকে লুট করলো যারা বোমা গুলি পিস্তল দিয়ে মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইল আমরা সারা রাজ্য জুড়ে আমরা জাঠা বার করতে করেছি আপনারা জানেন যে গত কুড়ি তারিখে এই পশ্চিম বাংলার মানুষের অধিকারের দাবি নিয়ে আমরা ধর্মতলায় উপস্থিত হয়েছিলাম আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বারবার আমরা চিঠি দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম এই বাংলার বেকার যুবক তারা রাস্তায় কাঁদছে এই বাংলার আদিবাসী দলিত তাদের এসসি এসটিটা চুরি হয়ে যাচ্ছে এই বাংলায় সরকারি চাকরি নেই সরকারি চাকরিগুলো তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে নিয়েছে আমরা বলতে চাইছি প্রধানমন্ত্রী আবাস যোজনা আমার গরিব মানুষ তারা পাচ্ছে না একশো দিনের কাজের টাকা তারা পাচ্ছে না একশো দিনের কাজের টাকা এই তৃণমূল পঞ্চায়েত থেকে লুট করলো আমরা সেই দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নওসাদ সিদ্দিকী আমার চেয়ারম্যান চিঠি করেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই বাংলার অভিভাবক আমাদেরকে ধর্মতলায় দশ ফুট বাই দশ ফুট একটা জায়গা দিন এই বাংলার বেকার যুবক এই ধর্মতলায় একটু প্রাণ খুলে কাঁদতে চায় এই বাংলার আদিবাসী যুবক যুবতীরা তারা একটু প্রাণ খুলে কাঁদতে চায় ধর্মতলায় এই বাংলার সংখ্যালঘু মুসলমানরা তারা ধর্মতলায় একটু কাঁদতে চায় এই বাংলায় আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার তৃণমূল চুরচুরি করে নিয়েছে আমরা ধর্মতলায় মাননীয় মুখ্যমন্ত্রী আমরা একটু কাঁদতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো মাঝে মত হিজাব পরেন আপনি মাঝে মধ্যে বোরখা পরে আপনি কখনো সুহান কখনো ইনশাল্লাহ করে এই বাংলার মুসলমান সমাজ আপনাকে বিশ্বাস করে আমরা একটু কাঁপতে চাই ধর্মতলার বুকে সেদিন নৌসাদ আমি একসাথে কয়েক কয়েক হাজারে মানুষ ধর্মতলায় আমরা বসতে চেয়েছিলাম আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বোরখা পড়ার আড়ালে তিনি সুহান আল্লাহ আড়ালে আমাদেরকে লাথি মারতে মারতে নৌসাদকে লাথি মারতে মারতে পেটে কিল ঘুষি মারতে মারতে নৌসাদকে নিয়ে গেল জোড়াশাকো কোথানায় আর আমাকে নিয়ে গেল আপনার লালবাজারে সেই লালবাজারে আমাদেরকে পুলিশ যে অমানবিক অত্যাচার আমরা আপনাদেরকে বলতে পারবো না আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল তার ভেতরে চিৎকার শুরু করলাম এবং কিছু পুলিশও তো ভালো আছে তারা আমাকে জলটা এগিয়ে দিলেন তারা ওষুধটা এগিয়ে দিলেন আমরা বলতে চাইছি এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ দিয়ে আমাদেরকে মারতে মারতে জেলের ভেতর নিয়ে গেছে কিন্তু ভারতবর্ষের সংবিধানটা আছে ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে ভারতবর্ষের সমস্ত জাতি ধর্ম মানুষের তার অধিকারের কথা বলে সেদিন আমরা আমরা সংবিধানের ওপর আস্থা রেখেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এই দানবীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ পুলিশ প্রশাসন আমাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয় সেদিনকে সেদিনকে এই আমডাঙার কয়েকশো বাইক আমাকে থেকে তারা এই পথে নিয়ে গিয়েছিল আবাল সিদ্ধি মোড় পর্যন্ত আমডাঙ্গার আইসি আমাকে ডাকলেন যে বিশ্বজিৎ বাবু আপনার সঙ্গে কথা আছে আপনি একটু আমাদের সঙ্গে দেখা করবেন আমি আইসির সঙ্গে দেখা করলাম আইসি বললেন বিশ্বজিৎ বাবু আম আমি কোনো বাইক র্যালি আমি করছি বাইক র্যালি করতে দেব না কোনো মিছিলও করতে দেব না আমি তখন আইসিকে বললাম আইসি সাহেব এটাকে শুধুমাত্র আইএসএফ এর জন্য আইসি সাহেব বললেন এই খাঁকি পোশাকটার মর্যাদা দিতে চাই আমার কাছে আইএসএফ যা তৃণমূল তা বিজেপি তা আমি সেদিনকে শুনে এসেছিলাম আমি কিচ্ছু বলিনি তবে আইসি কে কথা শুনিয়ে দিতে চাই যদি এই রফিকুর রহমানের নেতৃত্বে এই রাস্তায় যদি যে রুট দিয়ে এই চোর তৃণমূল মিছিল করবে দু ঘন্টার নোটিশে হাজার হাজার মানুষ এই রুট দিয়ে মিছিল করবে এই কথাটা আইসি কে বলে দিতে চাই আমরা মাথায় কাফন বেঁধে লড়াইয়ে নেমেছি আমডাঙায় এই আমডাঙায় আমরা যখন ছোট ছিলাম বোদা স্কুলে পড়তাম এবং আমরা দেখেছি আমার বাবা এই কামদেপুরহাট থেকে বাজার করে নিয়ে যেত সবজি না নিয়ে গেলে আমাদের খাওয়া হতো না সেই দারিদ্রর কথা আমরা জানি কিন্তু আমডাঙায় আজকে এই হাটের এই এমএলএ পনেরো বছরে দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যক্তিগতভাবে পেয়েছেন এমএলএ কোঠায় একবারের জন্য এই হাটের মানুষ কোথায় যাবে হাটে কোনায় কোথায় দোকানদারি করবে একবারের জন্য হাটের দোকানদারদের সঙ্গে বসেনি বরঞ্চ তিনি এই হাটকে কিভাবে উচ্ছেদ করা যায় প্রতিদিন তার ষড়যন্ত্র করেছে রফিকুর রহমান আমরা বলতে চাইছি হাটে যারা দোকান দেন হাটে যারা ব্যবসা করেন এই ফুটপাতে মিরাটি থেকে শুরু করে রাজবেরিয়ায় যারা এই সরকারি জমি দখল করে রাস্তা দখল করে কেউ একটা পানের দোকান কেউ একটা চায়ের দোকান কেউ একটা বিড়ির দোকান কেউ একটা ফলের দোকান কেউ একটা সবজির দোকান কিন্তু আমরা দেখলাম যে তাদেরকে হলো আমরা জানি উন্নয়ন কখনো থেমে থাকে না কিন্তু এই গরিব মানুষগুলো তাদের পরিবারের তাদের চুরির টাকা নেই তাদের মিড ডে মিলের চাল চুরির টাকা নেই এই গরিব মানুষগুলো তিপল চুরির টাকা নেই জব করে টাকা চুরি টাকা রে তারা তো এই পান বেচে সবজি বেচে তারা দোকানদারি করত এই এমএলএ একবার বিধানসভায় গিয়ে মমতা ব্যানার্জি চোখে চোখ রেখে বলল না যে দিদি আপনি তো নাকি গরিব মানুষের মহিষা আপনি এই ফুটপাথবাসীদের জন্য অন্তত মিনিমাম দু লক্ষ টাকা দিন আপনি তো অনেক খেলা মেলা মন্দির নিয়ে আপনি ব্যস্ত আছেন এই ফুটপাথের মানুষের জন্য আপনি অন্তত দু লাখ টাকা করে বরাদ্দ করুন সেই সৎসাহের হয়নি আমরা বলতে চাইছি এই আমডাঙ্গাটাকে বোমা গুলি পিস্তল দিয়ে দখল করে রাখার চেষ্টা করেছেন এই আমডাঙ্গায় এগারো সালের পরে মিডিয়া মিডিয়ার মতো তুলে নেবে ভাই বললে অসভ মানে সমস্যা হয়ে যায় বলবে না কখনো আমি বলতে চাইছি যে আমডাকাই রুবি নামক একজন গুন্ডা ছিল প্রধান নয় তিনি দলের কথাও শোনেনি বোমে পিস্তলের জোরে তিনি প্রধান হয়েছিলেন তিনি বোমা গুলি দিয়ে যারা বামপন্থী করত তাদেরকে মাথায় পিস্তল ঠেকিয়ে তাদেরকে কোনো আন্দোলন কর্মসূচি নিতে দেয়নি আমরা জানি আমি রুবিকে অনেকবার বারণ করেছি যখন সোনাডাঙ্গা থেকে ফোন যাচ্ছে কারুর বাড়ি ভাঙচুর করা হচ্ছে কারুর গাড়ি ভাঙচুর করা হচ্ছে কারুর গরু খুলে নিয়ে যাওয়া হচ্ছে কারুর মুরগি খুলে নিয়ে যাওয়া হচ্ছে এই রুবিকে আমরা দেখেছি এই নৃশংসভাবে এই কামদেপুর হাটে কিছু দুষ্কৃতিটাকে বোমা মেরে খতম করে দিল আমডাঙার মানুষ চৌত্রিশ বছরে কেউ কংগ্রেস করেছেন হাত কেউ বিজেপি করেছেন কেউ সিপিআই বামপন্থীদেরকে ভোট দিয়েছেন কিন্তু কামদেবপুরের মানুষ কখনো এই হাটে বোমের আওয়াজ শুনেনি এই রফিকুর রহমান তার দোসর এই রুবিরা বোমগুলি পিস্তল দিয়ে এই কামদেবপুর মানুষের তাদের গণতান্ত্রিক অধিকারকে লুট করেছে গণতান্ত্রিক অধিকারটাকে তারা কেড়ে নিয়েছে আচ্ছা আমরা তো হাসিম আব্দুল হারিমকে আটবারের আপনারা এমএলএ করেছেন হিন্দু মুসলমান আদিবাসী দলিত সবাই ভোট দিয়েছেন একটা সময় এই আমডাঙ্গার ঐতিহ্য এশিয়ার কমনওয়েলথে যখন তিনি প্রেসিডেন্ট করছিলেন তখন এই আমডাঙার ইতিহাস আমরা সারা পৃথিবীর মানুষ জানত আর এই এগারো সালের পর এই আমডাঙ্গার মানুষ বোমা গুলি পিস্তল দিয়ে চিনছে আচ্ছা আমাদের প্রত্যেকের স্বাধীনতা আছে কেউ বিজেপি করবে কেউ তৃণমূল করবে কেউ সিপিআইএম করবে কেউ ফরওয়ার্ড ব্লক করবে কেউ আইএসএফ করবে কেউ হাত চিহ্ন কংগ্রেস করবে এটা তো তার গণতান্ত্রিক অধিকার কিন্তু এখন আপনারা দুটো ধনী শুনতে পাই এক হচ্ছে জয় বাংলা যে জয় বাংলা স্লোগানটা শেখ হাসিনার পার্টির দেওয়া জয় বাংলা এটা বাংলাদেশের স্লোগান জয় বাংলা আর জয় শ্রীরাম বলছেন আরে আমিও তো হিন্দুঘরের ছেলে আমিও তো রামকে পুজো করি রাম কি জয় শ্রীরাম ধ্বনি দিতে এই এইয মিছিল করতে বলেছে নাকি আচ্ছা ভাই যারা বিজেপি করেন তারা একবার এই কামদেবপুর হাটে মাছের দোকানে গিয়ে বলুন তো জয় শ্রীরাম আপনার দুশো টাকা রুই মাছটা পঞ্চাশ টাকা হয় কিনা আর যারা ভাই তৃণমূল করেন একবার এই মাছের দোকানে বা মুদিখানার দোকানে গিয়ে বলুন তো জয় শ্রীরাম আপনার সর্ষের তেল একশো একশো আশি টাকার সর্ষের তেল সেটা পঞ্চাশ টাকায় হয় কি না অর্থাৎ ধর্ম দিয়ে তো কিছু হয় না ধর্ম তো মানুষের বিশ্বাস আরে এই তৃণমূল আরে এই বিজেপি হিন্দু মুসলমান করে আমার বেকার যুবকের চাকরিটা চুরি করে নিল আমার বেকার স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে চুরি করে নিল আমরা তো যখন বামপন্থী আমলে বড় হয়েছি আমরা যখন বামপন্থী নেতাদের দেখেছি হ্যাঁ কিছু কিছু বামপন্থী নেতা তো অন্যায় করেছে বলেই দু সালে চলে গেছে কিন্তু আমরা যাদেরকে দেখে বড় হয়েছি আমরা শিক্ষকদের দেখলে এখন পর্যন্ত পায়ে হাত দিয়ে প্রণাম করি আর এখন স্কুলের শিক্ষকদের ছাত্রদের সম্পর্ক কি জানেন একটা ছাত্র শিক্ষককে বলে যে স্যার স্কুলটা আপনার আর স্কুলের বাইরেটা হচ্ছে আমার অর্থাৎ এই আমডাঙ্গাতে বোমা গুলি পিস্তল রাজনীতিটা এমন জায়গায় পৌঁছেছে আমার ছোট ছোট ভাই বোন যারা শিক্ষা নিতে গেছে সেই শিক্ষা তারাও সেই শিক্ষা নিচ্ছে আমরা বলতে চাইছি সম্প্রীতিটাকে নষ্ট হয়ে গেল কেন নষ্ট হলো